হাই ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য চমৎকার একটি ফেসিয়াল নিয়ে হাজির হয়েছি। ছেলে কিংবা মেয়ে উভয়ের ত্বকের জন্য ফেসিয়াল অত্যন্ত জরুরি। এই ফেসিয়ালটি বিশেষ উৎসব, অনুষ্ঠান এবং আপনার স্পেশাল ডেতে ব্যবহার করতে পারেন আর ত্বকে নিয়ে আসতে পারেন অসাধারণ উজ্জ্বলতা। তাই আমাদের প্রত্যেককে মাসে অন্তত একবার ফেসিয়াল করা উচিত। তাই আমি ঘরে কিভাবে ফেসিয়াল করা যায় তা আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই ত্বককে ক্লিন করে নিতে হবে। আর ত্বককে ক্লিন করার জন্য সামান্য তুলার মধ্যে গোলাপ জল নিন এবং এর সাহায্যে আপনার ত্বককে ভালো করে ক্লিন করে নিন। ফ্রেন্ডস, গোলাপ জল কিন্তু অনেক ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। এটা আমাদের ত্বককে ডিপ ক্লিন করে এবং লোমকূপের গভীর থেকে সকল ময়লা দূর করে দেয়। ত্বক ক্লিন করার পর আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ চালের গুঁড়া নিন। তারপর এতে ডার্ক চকলেট পাউডার অ্যাড করে নিন। এবার আমি এতে অ্যাড করব কমলা লেবুর রস। ফ্রেন্ডস, আপনার কাছে কমলা না থাকলে এর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু মিক্স করে নিন। মিক্স করার পর এর সাহায্যে আপনার ত্বকে 5 মিনিট স্ক্রাব করুন। চালের গুঁড়া মৃতকোষ দূর করতে অসাধারণ কাজ করে। আর চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। এবং কমলা লেবুর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসে। স্ক্রাব করার পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চকলেট পাউডার এবং 1 টেবিল চামচ টক দই নিন। তারপর গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, যাদের ত্বক শুষ্ক এবং সেন্সিটিভ তাদের জন্য চকলেট অসাধারণ উপকারী। এটা ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ এবং র্যাশ দূর করে ত্বককে করে নরম এবং কোমল। এবার এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। এর সাহায্যে আপনার ত্বক ইনস্ট্যান্ট উজ্জ্বল হয়ে যাবে, ত্বকের কালো দাগগুলো ফেড হবে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই প্যাকটা অত্যন্ত কার্যকর।
অ্যাপ্লাই করার পর 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেসিয়ালটি সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করবে। আর এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বকে কোনো প্রকার ক্ষতি ছাড়াই ত্বকে নিয়ে আসবে উজ্জ্বলতা। এই ফেসিয়ালটিকে আপনি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন এবং ত্বকে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা। তো ফ্রেন্ডস, আপনার বিশেষ দিনে এই ফেসিয়ালটি ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।